দিনের শুরুটা যদি এত সুন্দরভাবে শুরু হয়, দিনের শেষটাও খুব ভালোভাবেই শেষ হয়। আজকের দিনটা আমার সত্যি খুব ভালোভাবে কেটেছে। যা যা করেছি তোমাদেরকে সবটা শেয়ারও করেছি, অবশ্যই দেখে নিও। সবাইকে Mitali mithai Life vlog-এ অনেক অনেক welcome. সকালে ঘুম থেকে উঠেই ঠাকুর সেবা করতে শুরু করে দিয়েছি। আজকে ওয়েদারটা ভালো আছে, বাইরে বৃষ্টি হচ্ছে না। এখন যখন ভয়েস দিচ্ছি এই সময়টা কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। সাউন্ডও শুনতে পাচ্ছে নিশ্চয়, চারিদিকে বৃষ্টির আওয়াজ হচ্ছে, আকাশ ডাকছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে মুষলধারে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর মিঠাই ঘুম থেকে উঠে গেছে, ওর খাবার রেডি করব। ঘুম থেকে উঠে গিয়ে ওর চাঁদদার সাথে খেলা করছে, তোমাদের সাথে শেয়ারও করব। ঠাকুর ঘরে গেট নেই না, এখানে কুকুর বিড়াল সবাই এসে বসে থাকে। নতুন তৈরি হয়েছে, ওদের পায়ের ছাপ কাদা কাদা হয়ে গেছে কেমন একটা। তার জন্য পাঁচ ছ বালতি জল নিয়ে এসে ঠাকুর ঘরটা ভালোভাবে পরিষ্কার করলাম সকালে। অনেকটা সময় ধরেই কাজটা করলাম। মিঠাইয়ের কাছে গেলাম, এদিকে দেখছি বাবু অনেক খেলায় ব্যস্ত রয়েছে ওর দাদার সাথে। সকালে ঘুম থেকে উঠে একটুও কান্নাকাটি করেনি, যেই দেখেছে মা কাজ করছে, আবার দাদা এসেছে বলে কথা। দাদু এদিকে যাচ্ছে বড় মাসির বাড়িতে নারকোল দিয়ে আসার জন্য। দাদুদের নারকোল গাছ রয়েছে, এই শ্রাবণ মাসে তাল হয়, তাল নারকোল নিয়ে সকাল সকাল বার হয়ে পড়ছে মাসিদের বাড়িতে দিয়ে আসবে বলে। প্রত্যেকটা জায়গায় নারকোল তাল মাসিদের বাড়িতে রয়েছে, তবুও দাদু দিদা পিঠের সময় আর এই শ্রাবণ মাসে বড় ঠাকুরের আবার পুজো হয়, মাসিরা প্রত্যেকেই ব্রত রাখে, তার জন্য নারকোল আর গাছের তাল দিয়ে আসে মাসিদের বাড়িতে। সকাল সকাল দাদু বার হয়ে পড়লো। আর ও চাঁদাকে সব সারাটা দিনে এই একটা সময়টা পায়, সকালে এক টাইম আর বিকেলের দিকে, তাই দুজনে অনেকটা সময় ভালো কাটায়। ভাই ওদিকে ঘুম থেকে উঠে স্নান করবে, এবার রেডি হয়ে বার হবে কাজে।
আচ্ছা, অনেক দিন পর অনেক দিন পর মানিককে সাইকেল চালাচ্ছে। দিদা স্নান করবে নাকি? সকালবেলা করে দু তিন দিন টিফিন খেয়ে গেলে এই কদিন আর খাওয়া চলছে না, তাই তো? শরীরটা কি হচ্ছে একটু খেয়াল দে, বুঝলি? দুদিন পরে বলবি আমার আবার পেট ব্যথা করছে। রান্না হয়ে যায় সকালবেলা গরম ভাত কোনো কিছু খেয়ে নে, তা নয় খেয়ে নিয়ে চলে যাচ্ছিস, গিয়ে কী খাবি এবারে? আর দশ টাকাটা অবধি না খেয়ে থাকতে হবে। মিঠাই নামো, ও তো এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, ও খালি বলে পেট ব্যথা করছে, কিচ্ছু খায় না এখন, যেন সেই ছোটো বাচ্চাদের মতো হয়ে গেছে।
টাটা।
টাটা করে দাও মিঠাই, টাটা করে দাও, টাটা, সাবধানে যাও, টাটা। দুর্গা দুর্গা করলে না, দুর্গা হয়ে গেছে, যেটা বলার সেটা বলে দিয়েছে। মামা সাইকেল থেকে নামবে, সাবধানে যাও।
সোনামাকে খাইয়ে দিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি বোনের কাছে, দু এক ঘন্টা থাকবে ওখানে। তার মধ্যে আমি ঘরের কাজগুলো সেরে নেবো বলে তাড়াহুড়ো করে কাজগুলো সারছি। আমি যেই ঘাটটা ব্যবহার করি সেই ঘাটে মামা চান করতে নেমেছে, তাই মামিদের স্নানে ঘাটে এসেছি। জামা কাপড়, বাসন, ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি। জামা কাপড়ও অনেক পড়েছে, দু তিন দিন পর বৃষ্টি হচ্ছে, বিছানা বেড কভারগুলোও চেঞ্জ করছি, মিঠাইয়ের অনেকগুলো জামা ছিল সেগুলো কাচার জন্য। আর একটু যদি ওয়েট করতাম ওই ঘাটে নামার জন্য, এদিকে আবার দেরি হয়ে যাবে। মিঠাই বাড়িতে চলে এলে কাজ করতে অনেক সমস্যা হয়। সকালবেলা এই দু এক ঘন্টা আমি ভালো হাতে সময় পেয়ে যাচ্ছি ঘরের কাজগুলোকে সেরে নেওয়ার মতো। বর্ষাকালের সময় এখান ওখান মিঠাই করার থেকে একটা জায়গায় বন্দি থাকলে দু এক ঘন্টা আমি গিয়ে আবার নিয়ে চলে এলাম। বোনের কাছেই থাকে, বেশি দূরেও নয়, কাছাকাছি, বেশি সমস্যা হয় না। কাজগুলো সেরে নিলাম, ওকে বাড়িতে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি। জামা পরার সময় এত ছটফট করে, পালায় পালায় এরকম ব্যাপার। স্নান করতে নিয়ে গেলে তো ও উঠতেই চায় না জল ছাড়া, জল এত ভালোবাসে। জামা কাপড় পরিয়ে দেওয়ার পর সুন্দর করে টিপ পরিয়ে দিচ্ছি। আর ওর জন্য রান্না করেছিলাম মাছের তরকারি, ভাত। খাইয়ে দেবো দুপুরের খাবারটা। অনেকটা সময় লাগে মিঠাইকে এই স্নান খাওয়ানো করানোর সময়টা। মিঠাই বাড়িতে ছিল না, আমি ঘরের কাজগুলো তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম, তাই অতটাও অসুবিধা হবে না। বাইরে রোদও উঠেছে, অনেক জামা কাপড় কেচেছিলাম আমি, সমস্তটা রোদে দিয়ে দিয়েছি। আর মিঠাইকে এবার খাওয়ানোর জন্য বসলে আমি কোনো কাজই করতে উঠতে পারি না, পাক্কা এক দেড় ঘন্টা আমাকে ওর পেছনে সময় দিতে হবে। টুকটাক যা কাজ থাকে দিদা করে নেয়, এরকম একটা ব্যাপার। দুজন মিলে রয়েছি যেকালে সমস্যা কী আছে, যে কোনো কাজ পড়ে থাকে না, ঠিক কেউ না কেউ করে নিই। মিঠাইয়ের খাবারটা নিয়ে আসি, ওকে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এবার স্নান করে খেতে বসে গেছি। আজ দুপুরে রান্না হয়েছিল উচ্ছে আলু সিদ্ধ হয়েছিল, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছে দিদা। আমি উচ্ছেটা খেতে পছন্দ করি না বলে একদম অল্প নিয়েছিলাম। মুসুর ডাল হয়েছিল আর ঢ্যাঁড়স আলুর মাখা মাখা তরকারি। মিঠাই ঘুমাচ্ছে, দিদা দুটো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শত লাস্টে পড়ে গেছি। প্রায় প্রত্যেক দিনই এরকমই হয়, তাই যা ভাত তরকারি ছিল সব নিয়ে বসে পড়েছি, সাথে আমার ফোনটাকেও নিয়েছি। আমার একটা অভ্যাস খারাপ রয়েছে, খাওয়ার সময় আমি ফোনটা দেখতে দেখতে খাই, কারণ একা একা খেতে যেন কেমন একটা বোরিং মনে হয়, খেতে ইচ্ছা করে না। আমার ভাত তরকারি অনেকটা ঠান্ডা হয়ে যায়, অনেক বেলা হয়ে গেছে যেহেতু। আর যখন খেতে বসেছিলাম না, আমার ডালটাও নষ্ট হয়ে গেছিলো। সেই ভোরবেলা রান্না হয়, সকাল ছটা সাড়ে ছটার মধ্যে রান্না হয়ে যায়, আর এখন বাজে প্রায় আড়াইটা তিনটে। বুঝতেই পারছো কতটা লেট। তরকারিটা ফ্রিজেও দেওয়া হয়নি, তরকারি নয় ডালটা ফ্রিজে দেওয়া হয়নি বলে নষ্ট হয়ে গেছিলো। এরকম হয় প্রায় সময়। ভাত তরকারি খেয়ে নিচ্ছি ফোনটা দেখতে দেখতে।
খাওয়া দাওয়া হলো দুপুরে, আর দু একটা কাজও সারা হলো ফোনে। একটু জল খেয়ে নিই, জল খেয়ে নিয়ে এবার একটু যাবো বাইরের দিকে। মিঠাই ঘুমাচ্ছে, ও ঘুমালেই আমি একটু কাজ করতে পারি, তো তাই আমি একটু রাস্তার দিকে যাবো। আজকে ওয়েদারটা ভালো আছে, এই কয়েকদিন ভোর বিকেলবেলা করে আমি যেই সময়টা আর কি ভিডিও আপলোড করি, কাজ করি, তো সেই সময়টায় বৃষ্টি আসতো, মানে ছাতা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতে হতো। আজকে বৃষ্টিও হবে না, ওয়েদারটা ভালো আছে।
একটু বাইরে গিয়ে বসতে পারবো ছাতা ছাড়াই। সবাই মিলে বসে রয়েছে এখন।
দুটো বড়, দুটো বড়,
তুমি পরো, মামাকে দিয়েছে ওর জুতো দুটো, পরো।
দুটো বড়।
জুতো পরো, জুতো পরবে, তুমি পরবে না? ওর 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 জুতো সবাই কাছে দিয়ে দেয়, সবাই পরে ওর পরতে হবে না।
এই যা, এই ঠাকুমা চলে আসতো, যা।
কি বলছে?
নিবি নি? থাক, নিতে হবে না।
আজকে সারাদিনটাই ওয়েদারটা ভালো ছিল। বিকেলে অনেকটা সময় ধরে ভাই মিঠাই সবাই মিলে ফুটবল খেলেছে। ধুলো ময়লা মেখে একাকার। হাত পা ধুয়ে দিয়ে ওকে এখন বিছানার মধ্যে শুয়ে দিয়েছি। সারাটাক্ষণ খেলাধুলা করছিল তো একটু ক্লান্ত হয়ে পড়েছে। আমি সন্ধে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। দিদা কাজে গেছে, এখনও বাড়িতে ফেরেনি। আর দাদু একটু খড়িবাড়ির দিকে গেছিলো বাজার করতে। আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম না, বিকেলে আর গোছানো হয়নি, ওকে নিয়ে অনেকটা সময় বাইরেই ছিলাম। বিকালে দু একটা কাজ সেরেছিলাম, ঘরটা আবার ঝাঁট দিয়ে মুরগি ছেড়েছিলাম আর জল নিয়ে এসেছিলাম। জামা কাপড়গুলো তুলে দিয়েছিলাম, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বিছানার বেড কভারগুলো কেচে দিয়েছিলাম দু তিন জোড়া, সেগুলো গুছিয়ে নিচ্ছি। দু একটা জামা কাপড় যেগুলো হালকা শুকনো হয়নি সেগুলো বাইরে বার করে রোদে রোদে বলছি ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি, হাওয়ার মধ্যে শুকনো হয়ে যাবে। মিঠাইয়ের জামাগুলো একটু মোটা হয়, হালকা হালকা ছোটো ছোটো জামা তো, তো সেইগুলোই শুকানোর জন্য বেশি রোদ না হলে না হালকা ভিজে থেকেই যায়, তাই ওইগুলো এই যে দেখতে পাচ্ছ দাবার মধ্যে মেলে দিয়েছি। থালা বাসনগুলো মেজে নিয়ে আসা হয়েছিল, জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো র্যাকেতে গুছিয়ে রাখছি। এখনও ঘরের জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে রয়েছে। ঘরের কাজ এখন মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন আর করানো হবে না, যা হবে এবার হয়তো পুজোর পরে। গেট লাগানো, ঘরেরও এখনও দু একটা কাজ বাকি রয়েছে, সব একসাথে করা যায়? মধ্যবিত্ত পরিবারে একটু একটু করেই সব কিছু গোছাতে হয়, একসাথে তো আর পারা যায় না। আবার কাজ করলে, খাটলে, কষ্ট করলে আবার কিছু করা যাবে ঘরের জন্য। বাড়ির কাজ করলে না শেষই নেই, সারা দিন ধরে তুমি যত কাজ করবে ততই কাজ থেকেই যাবে। বালিশের কভারগুলো পরিয়ে নিলাম আর চাদরগুলো গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো নিয়ে কভারের ভেতরে গুছিয়ে রাখছে। খাটের ওপরে যেন যতই গুছিয়ে রাখি এলোমেলো হয়ে যায়। মিঠাইয়ের পুতুলগুলো রয়েছে এক সাইডে, আর ওর জামা কাপড়ের ব্যাগ বালিশ করা থাকে, আর কিছু থাকে না কিন্তু তার মধ্যেও মিঠাই এলোমেলো করে ফেলে।
মিঠাইকে হরলিক্স বিস্কুট খাওয়াবো সন্ধ্যের খাবারে। হ্যাঁ তুমি খাওয়াবো, এটা তোমার জন্য তো, এটা ছোটদের জন্য, পড়ে যাবে গায়ে। তোমার এক্ষুনি হাত পা মুছে দিয়েছি মিঠাই। তুমি আজকে ফুটবল খেলছিলে, ভালো লেগেছে? বাড়ির সামনে গাড়ি পড়ে না হাত।
অন্য গেছে, অন্য গেছে, অন্য গেছে, মামা গেছে।
হ্যাঁ, অন্য খেলা করতে ভালো লেগেছে?
এটা এটা যাচ্ছে।
হ্যাঁ, মিঠাই চুলগুলো এত বড় বড় হয়ে গেছে, ভাবছি পুজো পর্যন্ত না কাটলেই ভালো হবে, আরও সুন্দর বড় হয়ে যাবে। কিন্তু কেমন এলোমেলো লাগছে মিঠাইকে জানো। আমি খাইয়ে দিই তোমাকে? আমি খাইয়ে দিই?
এটা
দাঁড়াও আমি খাইয়ে দেবো। এই পড়ছে বিছানায়, পড়ছে বিছানায় পড়ছে। মিঠাইকে সন্ধ্যের খাবারে হরলিক্স বিস্কুট খাইয়ে দেবো, দুধ হরলিক্স বিস্কুট। সোনামাকে হরলিক্স বিস্কুটটা খাইয়ে দেওয়ার পর বাড়ির সবার জন্য চা বানাবো সন্ধ্যের টিফিনে। চা আর বিস্কুট। মুড়ি চাইলে মাখাবো, দেখি দাদু বাজারে গেছিলো, যদি কিছু নিয়ে আসে, যদি চপ নিয়ে আসে তাহলে মাখাবো, মশলা মুড়ি নাই মাখাবো, শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে। সন্ধ্যের এই সময়টাই পাই যেই সময়টা সবাই মিলে একসাথে বসে টিফিন করতে পারি, তাই এই সুযোগটা কেউ ছাড়ি না। মিঠাইকে খাওয়ানোর পর চা বানিয়েছিলাম সবাই মিলে খাওয়ার পর এই যে বই নিয়ে বসেছি সোনামাকে, ও ইজি বিজি কাকের ছানা করে, বইতে ওই ছবি আছে দেখায়। যাই হোক, এই দু এক ঘন্টা ওকে নিয়ে আমি বসেই থাকি, এটা ওটা বোঝাতে থাকি, ও আমাকে বোঝাতে থাকে, এইভাবেই সময় কেটে যায়।
লিখে দাও, লিখে দাও।
বই নিয়ে বসেছি, কিছুক্ষণ পড়ার পর মাসি গান শুরু করেছে, যেই শুনতে পেয়েছে ঘর থেকে, মা মাসির কাছে যাবো, আ গান চলো না মা, একটু চলো না। ওর কথা শুনলে মানে মাথা খারাপ হয়ে যাবে। কোথায় এসেছো মিঠাই?
টানতে
গান করছো? এই যা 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 যা। মিঠাই গান করছো?
ইয়াকে
তুই কেমন করে গান করে একটুখানি শোনাবে?
আ করবে,
আমি মাসির কাছে যাই। বোন রিহার্সাল করতে বসলে যদি একবার শুনেছো দৌড়ে চলে আসে ছুটে।
প্রণাম করতে প্রণাম করতে প্রণাম করতে
প্রণাম করো আগে, হ্যাঁ গুড গার্ল।
আ করতে হবে, আ করো, আ করো, কি হয়েছে? আ করো, আ করো, আ করতে হবে
আ করো, মুখে এক্সপিরিয়েন্স দিচ্ছে কিন্তু গানটা সুরটা পাচ্ছে।
মা, জোরে জোরে মা, জোরে আ আ করো,
তোমার দেখা দেখা করবে ও।
আ করো জোরে, আ আ ও বলো সারে গামা, ও বলতে পারে সারে গামা।
ওই করবে তো একটু, সবাইকে শোনায়।
আ করো, একটু আ করো, আ
একা বাজাচ্ছে দেখো, ওর সুরটাকে অনুভব করছে, চমুকের স্টাইলটা।
Check check check.
মিলছে না, ওর গলার সাথে মিলছে না, দেখছি কোনটা মিলবে। বোঝাতে পারছো না?
আচ্ছা মাসিকে একবার দাও, মাসি মিলিয়ে দেবে দেখো,
আমি আমি বাজাই,
একবার শিখিয়ে দিক, দাঁড়াও
করবে আ করো, আ করো, আ কর, জোরে জোরে জোরে।
তুমি করো, আ করো। রাতে রান্না বসিয়ে দিয়েছে, আলু তরকারি হবে দিদা, আলুর তরকারি আর মুড়ি, ভাতও আছে।
আলুর তরকারি করছে, আলু ভাজার মতো করে আলু কেটে মাখা মাখা আলুর তরকারি হবে। আর সাথে মুড়ি হোক বা ভাতও রয়েছে, ভাত যে যা ইচ্ছে খেয়ে নিলেও হয়ে যাবে। এখন বাজে সাড়ে নটা। মিঠাই আর আমি এখন বল খেলছি।
হাতে করে দাও, হাতে হাতে।
হাতে হাতে করে দেবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো নাও, ধরো, ধরছো তো? এই দিলাম তুমি। ওরা এখন বল খেলার মন করেছে, এটা করে দেবো? এটা তো চামচে করে খাবার রান্না করতে হয়, চামচে করে কেউ খেলা করে?
হ্যাঁ হ্যাঁ,
এখন মিঠাই এখন বল খেলবে না কালকে বল খেলা হবে? যা কালকে।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
হুম নাও স্টার্ট। খাওয়া দাওয়া হয়ে গেল রাতে, দুজন মিলে অনেকটা সময় বল নিয়ে খেলা করছিলাম। দা আমাদের দাবাটা অনেকটা বড় হয়ে গেছে পাশ ঘরটা, কারণ সিমেন্ট করে নেওয়ার পরে অনেকটা বড় হয়ে গেছে, এখনও খাট ফাট রাখা হয়নি বলে দুজন মিলে অনেকটা সময় ওখানে খেলাধুলা করলাম। ওকে গা হাতটা মুছে দিয়েছি রাতে খাবার খাইয়ে দিয়ে, আমিও গা হাতটা মুছে নিয়েছি, নাইট ক্রিম মাখা হয়ে গেছে। এবার শুধু মিঠাইকে লোশনটা গা হাতে মাখিয়ে দেবো। আমাদের বাড়ির সামনে যা অবস্থা হয়েছে না, কালকে তোমাদের সাথে শেয়ার করবো, যার জন্য পা হাতটা ধুইতে ধুইতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। মিঠাইকেও মানে দু তিনবার করে, ও তো ছোটো, ওকে তো ধরে রাখা যাচ্ছে না, গা হাতে কালি ভর্তি আছে। আর কী কারণে সেটা তোমাদেরকে দেখাবো। মানে আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের কাদের ভালো লাগলো এই দেখো, আমি একটু যদি অন্যমনস্ক হয়েছি ব্যাস। ক্রিমগুলো বার করেছো? হ্যাঁ মিঠাই, হাতে দাও, মুখে দাও আর পায়ে দাও। ওর গাতে ক্রিম মাখাবো বলেই বার করেছিলাম, বাবা ফ্যানটা অফ করেছি, কি গরম হচ্ছে। এবারে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে দিও, এই বোনটার পাশে দেখো। টাটা, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আসছি।